ঠিক আছে মামুনি, আমি যাচ্ছি। যেমন তের দিকে তাকায়, তার ঠোঁটে বিজয়ী হাসি। সে নামজুনের দিকে তাকিয়ে বলে, ঠিক আছে বাবা, আমরা তাহলে বেরোচ্ছি। হুম, যাও, তবে তাড়াতাড়ি ফিরবে। আর তের দিকে খেয়াল রেখো, বন্ধুদের পেয়ে ওর কথা ভুলে যেও না। না না, আমার গায়ে কয়টা মাথা যে তোমার মেয়ের কথা ভুলে যাব? একদম ভুলবো না, ঠিকঠাক মতো ফিরে আনবো। চলতে। তে দরজার দিকে এগোয়, তার পা ভারী হয়ে আসছে, তার বুক কাঁপছে। জাং তার পেছন পেছন আসছে। জাংকুকের পায়ের শব্দ তার কানে একটা অন্ধকার প্রতিধ্বনি তুলছে। সে জানে এই বাইরে যাওয়া শুধু একটা অজুহাত। জাংকুক নিশ্চিত কোনো নোংরা পরিকল্পনা করেছে, আর এই ফাঁদ থেকে তার পালানোর কোনো পথ নেই। জাংকুক গায়ের দরজা খুলে তাকে ইশারায় উঠতে বলে। তার মুখে একটা শান্ত হাসি, কিন্তু চোখে সে অন্ধকার তীব্রতা। তাই সব বুঝেও জিনের কথা ভেবে কিছু বলতে পারলো না। সে গাড়িতে উঠলো। জাংকুকও গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করলো, কিন্তু গাড়ি যত এগোচ্ছে তার অস্বস্তি তত বাড়ছে। দেখতে দেখতে গাড়ি শহরের ব্যস্ত রাস্তা ছেড়ে ধীরে ধীরে নিচের এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। রাত গভীর হচ্ছে, তার অস্বস্তি যেন এবার সীমা ছাড়ালো। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমরা কোথায় যাচ্ছি? চিন্তা করিস না, আমি তোকে ঠিক জায়গা মতো নিয়ে যাব, চুপচাপ বসে থাক। বলতে বলতে গাড়ি একটা নদীর পাড়ে এসে থামলো। চারপাশে কোনো মানুষ নেই, শুধু নদীর জলের শব্দ আর দূরে রাতের পাখির ডাক। জাঙ্কুক গাড়ি থেকে নেমে দরজা খুলে তেকে ইশারা করে নামতে। তো ধীরে ধীরে নামে আর চারপাশে তাকিয়ে বলে, ভাইয়া এখানে তো কেউ নেই, তুমি তো বলেছিলে সুগা ভাইয়ের বাসায় যাবে, এখানে সুগা ভাইয়া তো তোর কোনো মানুষের চিহ্নও নেই। জাঙ্কুক মৃদু হেসে তের দিকে এগিয়ে এসে বলে ওঠে, তে তোর কি মনে হয় আমি সত্যি সত্যি রাস্তা ভুলে গেছি তাই তোকে সাথে এনেছি? ছোট থেকে যে শহরে বড় হয়েছি সেই শহরের রাস্তাঘাট এত সহজে ভুলে যাবো বলে মনে হয় তোর? আমি জানি এটা শুধুমাত্র একটা অজুহাত ছিল, কিন্তু কি আমার দরকার পড়লো যে আমাকে মিথ্যে বলে নিয়ে আসতে হলো? আমি সেটাই জানতে চাইছি। কারণ তো অবশ্যই আছে। কি সেই কারণ? কারণটা খুব সহজ সরল। আমি তোকে এখানে নিয়ে এসেছি কারণ আমি তোকে একটু একা পেতে চেয়েছিলাম। জাংকুকের কথা শুনে তে একটু পিছিয়ে যায়, তার কণ্ঠ কাঁপছে। একা পেতে চেয়েছিলে মানে কি? সত্যি করে বলো, তুমি আমাকে এখানে কেন এনেছো? আসলে কি জানিস তে, অনেকের অনেক ধরনের নেশা থাকে। কেউ খাবারের পর সিগারেট খায়, কেউ কফি খায়। আজ হঠাৎ খেয়াল করলাম আমার একটা নতুন নেশা হয়েছে। নেশা মানে? তুই যখন আমার সামনে বসেছিলি তোর ঠোঁট কাঁপছিল, তখন তোর কাঁপা কাঁপা ঠোঁট থেকে এই নেশাটা আমাকে পেয়ে বসেছে। এসবের মানে কি?
কি বলতে চাইছো তুমি? জাংকুক তের আরো কাছে এগিয়ে আসে, তার কণ্ঠে একটা অন্ধকার তৃষ্ণা। আমার নতুন নেশাটা হলো খাওয়ার পর চুমু খেতে হবে, আর সেটাও শুধুমাত্র তোর কাছ থেকে। কি যাতে বলছো? আমার কোনো দোষ নেই, তুই নিজে এই নেশার জন্ম দিয়েছিস। তোকে এত সুন্দর হতে কি বলছিল? হ্যাঁ, পাগলের সঙ্গে বন্ধ করে বাসায় চলুন বলেই তে উল্টো ঘুরলো, কিন্তু জাংকুক সাথে সাথে তের হাত ধরে বলে উঠলো, আরে আরে কোথায় যাচ্ছিস? বাসার সবার সামনে কি আর চুমু খাওয়া যায়? তাই তো তোকে এখানে নিয়ে এসেছি। আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? একজন অ্যাডাল্ট মানুষ কিভাবে এসব বলতে পারে? শুধু বলবো কি বললো, আমি তো করবো। আর এসব অ্যাডাল্ট মানুষরাই করে, বাচ্চারা করে না। তো ভয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে যাওয়ার চেষ্টা করে। না ভাইয়া প্লিজ এমন করো না, এটা ঠিক না। আমি বাড়ি ফিরতে চাই, প্লিজ বাড়ি চলো। নাকামি করিস না, তুই তো জানতি আমি তোকে এমনি এমনি নিয়ে আসিনি, কিছু একটা করতেই নিয়ে আসছি। তবু তুই এসেছিস মানে তোর সম্মতি ছিল, তাই এখন চুপচাপ আমাকে চুমু খেতে দে। তুই কথা দিয়েছিস আমি যখন যা খেতে চাইবো তুই খেতে দিবি। আপাতত এইটুকুই খেতে দে, বাকি সব রাতে খাবো। অসম্ভব, আমি এসব খাওয়ার কথা বলিনি। কিন্তু আমি তো এসবের কথাই বলেছিলাম। এসব খাওয়ার জন্যই সবার সামনে অনুমতি নিয়েছি। আর ভাবিস না আমি শুধু চুমু খেয়ে থেমে যাব। আমি তোর প্রতিটা অংশ, তোর প্রতিটা কাঁপুনি সব কিছু আমার করে নেব। তবে এখন নয়, রাতে। জাংকুকের কথায় তে ভয় পিছিয়ে যেতে চায়, কিন্তু জাংকুক হাত বাড়িয়ে হ্যাঁচকা টানে তেকে নিজের সাথে মিশিয়ে দেয়। জাংকুক তের মুখের কাছে আরো কাছে এগিয়ে এসে বলে ওঠে, তে আমি কিন্তু ভুলিনি 4 বছর আগে কত নিখুঁতভাবে তুই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলি। তোর প্রতি আমার এই নেশা তুই নিজেই তৈরি করেছিলি, তাই এখন আর পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই বলে জাংকুক তের ঠোঁটের কাছে মুখ নিয়ে যায়। তার শ্বাস তের মুখে লাগে। এখানে শুধু তুই আর আমি, আর কেউ নেই এখানে। তুই চিৎকার করলেও কেউ শুনবে না। তার কণ্ঠে একটা হুমকি। সে তের হাত আরো শক্ত করে ধরে। ভাই প্লিজ, আমি মামুনির কথা ভেবে এখানে এসেছি। আমি চাই না মামুনি বাবা কষ্ট পাক, তাই আমি তোমার অসভ্যতা মেনে নিয়েছি। কিন্তু এখন যা বলছো সেটা সম্ভব না। আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ভুল বুঝছো। আমি সেদিনও কাউকে কিছু বলিনি, আজও বলবো না। জাংকুক মৃদু হেসে তের কপালে চুল সরিয়ে দিয়ে বলে ওঠে, তুই কাউকে কিছু বলবি না আমি জানি, কারণ তুই জানিস তুই যদি কিছু বলিস তাহলে আমি আরো বেশি করে এসব করব। তাই তুই চুপ থাকবি, আর আমি আমার নেশা পূরণ করব। আমি তোমাকে ভয় পাই না, তোমার ভয়ে কিছু বলিনি, এটা তোমার ভুল ধারণা। আসলে আমি চাই না বাবা মামুনি এসব কিছু জানুক। তুমি আমার সাথে এমন করো, এটা ওরা জানতে পারলে অনেক কষ্ট পাবেন, তাই কিছু বলি না। সেটাই, তুই আমাকে ভয় পাস না, শুধু আমার সামনে আসলে কাঁপতে থাকিস। যাই হোক, আমার হাতে এত সময় নেই, এখন চুমু খেতে দে, তারপর রাতেরটা রাতে দেখবো। তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি সব করতে চাই না, স্পষ্ট করে বললাম, শুনতে পাওনি? শুনেছি, কিন্তু মানতে চাইছি না বলেই জাং শক্ত হাতে তের হাত চেপে ধরে গায়ের সামনে নিয়ে যায়। তারপর তাকে গায়ের সাথে চেপে ধরে। এবার তে ভয় পেয়ে যায়। জাংকুক তের মুখের আরো কাছে এগিয়ে যায়। তের শরীর কাঁপছে, তার চোখ থেকে অশ্রু ঝরছে। সে জাংকুকের হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু তার শক্তি ফুরিয়ে যায়। নদীর পাড়ের নির্জনতা, রাতের অন্ধকার আর জাংকুকের অন্ধকার দৃষ্টি তাকে গ্রাস করছে।
জাংকুক ধীরে ধীরে তের ঠোঁটের কাছে মুখ নিয়ে যায়। না না ভাইয়া, এমন কিছু করো না, আমাকে যেতে দাও প্লিজ, এটা এটা অন্যায়। তোর কাছে অন্যায়, কিন্তু আমার কাছে এটা সবচেয়ে বড় নাই বলি জাংকুক হাতে চাপ বাড়ায়। তার ঠোঁট নেমে আসে তের কপালে। তে প্রথমে তার মুখ সরিয়ে নেওয়ার চেষ্টা করে, তার শরীর কাঁপছে। সে হাত দিয়ে জাংকুকের বুকে ধাক্কা দেয়, কিন্তু জাংকুক এক হাতে শক্ত করে তের হাত দুটি ধরে অন্য হাতে তের মুখটা হাত দিয়ে ধরে কাছে টেনে খুব যত্ন করে তার ঠোঁটে হালকা একটা চুমো দেয়। চুম্বনটা ছিল নরম, ধীর, যেন সে তের প্রতিটা কাঁপুনি উপভোগ করছে। তের শরীর শিউরে ওঠে। জাংকুক আলতো হাতে তের কপাল থেকে এলোমেলো চুলগুলো সরিয়ে দিয়ে কপালে আবার একটা হালকা চুমু খায়। তার আঙুল তের গালে নেমে এসেছে। আঙুলগুলো তের গালে হালকা ঘষে। তার কণ্ঠে একটা গভীর তৃষ্ণা। তৃষ্ণা, প্লিজ বাধা দিস না, তুই আমার, শুধুই আমার, তোর উপর আমার অধিকার আছে। আহ ভাইয়া, আমি ভেবিকা তুমি কি? আমি আমি এসব চাই না, কিন্তু তোমার শরীর তো অন্য কথা বলছে। তোমার শরীর তো আমাকে চাইছে বেবি, তুমি কি তা অনুভব করতে পারছো না? বলেই জাংকুক তের কোমর জড়িয়ে ধরে। তে কিছু বলতে চায়, কিন্তু জাংকুকের ছোঁয়ায় তার শরীর যেন গলে যাচ্ছে। তে ধীরে ধীরে চোখ বন্ধ করে নেয়। তার শরীর জাংকুকের ছোঁয়ায় দুর্বল হয়ে পড়ছে। সে জানে এটা ঠিক নয়, কিন্তু তার শরীর যেন তার মনের বিরুদ্ধে গিয়ে জাংকুকের সাথে মিশে যাচ্ছে। ভাইয়া প্লিজ শান্ত হতে, দেখিস তোরও ভালো লাগবে বলে জাংকুক তের ঠোঁটে আরেকটা চুমো দেয়, কিন্তু এবার আরো গভীর, আরো যত্ন করে। তার হাত তের কোমরে ঘুরছে। তুই আমার তে, তুই শুধু আমার, তুই সবসময় আমার ছিলি। তের মন চিৎকার করে তাকে থামতে বলছে, কিন্তু তার শরীর জাংকুকের নরম ছোঁয়ায় গলে যাচ্ছে। সে জাংকুকের বুকে হাত রেখে দাঁড়িয়ে থাকে, তার চোখ বন্ধ। জাংকুক তাকে আরো কাছে টেনে নেয়। তার ঠোঁট তের ঠোঁটে ধীরে ধীরে নড়ছে। চুম্বনটা দীর্ঘ নরম, যেন তের প্রতিটা কাঁপুনি উপভোগ করছে। তের হাত ধীরে ধীরে জাংকুকের শার্ট খামচে ধরে। তার শরীর যেন তার নিয়ন্ত্রণে নেই। জাংকুক কিস থামিয়ে তের কানের কাছে ফিসফিস করে বলে ওঠে, দেখেছিস, তুই এটাই চাস। তুই মুখে আমাকে চাস না বললেও তোর শরীর তো মিথ্যে বলছে না, তুই আমাকে চাইছিস। তে এবার কোনো উত্তর দিতে পারে না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকায়। যাই হোক, এখন এই পর্যন্তই থাক, রাতে আমরা আরো সময় পাবো। তে চোখ খুলে কাঁপা কণ্ঠে বলে ওঠে, ভাইয়া এটা এটা ঠিক না, আমি আমি এমন চাইনি। তার চোখ থেকে অশ্রু ঝরছে। সে জাংকুকের থেকে সরে যাওয়ার চেষ্টা করে। ঠিক আছে, তুই চাসনি, কিন্তু আমি চেয়েছি, হয়েছে? তবু এখন সিনক্রেট করবি না, চল বাসায় চল। জাংকুক তের হাত ধরে এগোতে চায়, কিন্তু তের পা মাটিতে আটকে আছে। সে যেন স্তব্ধ হয়ে গিয়েছে। জাংকুক এই সুযোগটাও মিস করে না। সে তেকে কোলে তুলে নিয়ে গাড়িতে নিয়ে যায়। তে মাথা নিচু করে নেয়, কোনো প্রতিবাদ করে না। তার শরীর কাঁপছে, তার মনে অপরাধ বোধ আর ভয় মিশে যাচ্ছে, তবে অজানা একটা ভালো লাগাও কাজ করছে। সে জানে তার শরীর জাংকুকের ছোঁয়ায় গলে পড়েছিল, তাই তার মন তাকে দোষী সাব্যস্ত করছে। নদীর পাড়ে নির্জনতা, জাংকুকের নরম কিস আর তার অন্ধকার হুমকি তার জগৎকে আর অন্ধকারে ডুবিয়ে দিয়েছে।
জাং গাড়ি স্টার্ট দেয়। দেখতে দেখতে গাড়ি বাড়ির গেটের সামনে এসে থামে। রাত গভীর হয়ে গিয়েছে, আকাশে দু একটা তারা ঝিকিমিকি করছে, আর বাড়ির বাইরে রাস্তার লাইটে হলুদ আলোয় ছায়া পড়ে আছে। তাই গাড়ির সিটে গুটিয়ে বসে আছে, তার শরীর কাঁপছে, চোখ থেকে অশ্রু শুকিয়ে গিয়েছে, কিন্তু তার মনে সে নদীর পাড়ের অন্ধকার স্মৃতি, জাংকুকের তীব্র কিস, তার হাতে স্পর্শ যেন এখনো তাকে তাড়া করে বেড়াচ্ছে। জাং গাড়ির দরজা খুলে বেরোয়, তার মুখে একটা শান্ত হাসি, যেন কিছুই হয়নি। সে তের দিকে তাকিয়ে বলে ওঠে, কিরে নামবি নাকি গাড়িতে থেকে যাবি? তে কিছু না বলে শুধু মুখ তুলে তাকায় জাংকুকের দিকে। হয়েছে, ঢং করতে হবে না, তোর নিজের যে ভালো লাগছিল সেটা আমি জানি, তাই এবার এই ফেক খারাপ লাগার নাটকটা বন্ধ করে ঘরে চল। আমি এসব করতে চাইনি। জানি, কিন্তু আমি করতে চেয়েছিলাম তাই করেছি। আর এটা কেবল শুরু, এখনো তো সারা রাতটা পড়ে আছে। আজ তোর জন্য অনেক কিছু অপেক্ষা করছে, তে তৈরি থাকিস, আজ সারা রাত তোর সাথে অনেক খেলবো। জাং বাসার ভেতর চলে যায়। তে হা হয়ে তাকিয়ে থাকে তার দিকে। জাংকুকের কথার আগামাথা সে কিছুই বোঝেনি, সারাত খেলবে মানে কি তার মাথায় ঢোকেনি। তবে জাংকুক যে খারাপ কিছু ইঙ্গিত করেছে সেটা বুঝতে পেরেছে। জাংকুক ভিতরে যেতেই তে গাড়ি থেকে নামে, তারপর বাসার ভেতর যায়। বাসায় ঢুকতে লিভিং রুম থেকে হাসির শব্দ ভেসে আসে। রাত 12টা বাজে, কিন্তু বাড়িতে এখনো উৎসবের আমেজ। জিন সোফায় বসে জেপের সঙ্গে কথা বলছেন। নামজুন একটা চায়ের কাপ হাতে আর জিমিন ফোনে কিছু দেখছে। জিন তেকে আর জাংকুককে দেখে উঠে দাঁড়ায়। জিন হাসি মুখে তের দিকে এগিয়ে এসে বলে ওঠে, এই যে তে আর জাংকুক, এত দেরি হলো কেন তোদের? কোথায় গিয়েছিলি? এই তো এখানে ছিল মামাম, খুব বেশি দেরি হয়নি, আসলে সুগার সাথে দেখা হয়নি তাই তাড়াতাড়ি চলে এসেছি। আচ্ছা বেশ আয়, চা খাবি, আমি তোদের জন্য নিয়ে আসছি। মামুনি আমি চা খাবো না, আমি একটু ঘরে যাই। কি ব্যাপার তে, মুখটা এমন শুকানো লাগছে কেন, কি হয়েছে? কই কিছু হয়নি তো মামুনি, আমি ঠিক আছি, শুধু একটু ক্লান্ত লাগছে। তোমরা চা খাও, আমি একটু ফ্রেশ হয়ে চলে আসবো। বেশ যা। তবে মা, জেব্রা কতদিন পর এসেছে, তুই এভাবে একা ঘরে বসে থাকলে তো খারাপ দেখায়, একটু বিশ্রাম নিয়ে চলে আসিস। ঠিক আছে মামুনি, আমি চলে আসবো। ঠিক আছে যা। জিন অনুমতি দিতেই তে তাড়াতাড়ি নিজের ঘরের দিকে ছুটলো। তে তাড়াহুড়ো দেখে জাংকুক হাসলো, তার কণ্ঠে একটা নির্দোষ ভঙ্গি। তারপর জাংকুক গিয়ে জেহবদের সাথে আড্ডায় বসে। হঠাৎ দরজা বেল বাজে। জিন উঠে যান দরজা খুলতে। গিয়ে দেখেন বাইরে সুগা দাঁড়িয়ে আছে, তার হাতে বেশ অনেক রকমের খাবার দাবার আর মুখে একটা দুষ্ট হাসি। দরজা খুলতেই খাবারের প্যাকেটগুলো জিনের হাতে ধরিয়ে দিয়ে সে এগিয়ে যায় জাংকুকের দিকে। জাংকুকও ছুটে আসে। সুগা হাসতে হাসতে জাংকুককে জড়িয়ে ধরে। আরে জাংকুক, কতদিন পর তোর মুখ দেখলাম, বেটা বিদেশে গিয়ে তো আমাদের ভুলে গিয়েছিলি। কি যে বলিস, তোকে কি ভোলা যায়? কি সুগা, তুই এত খাবার দাবার নিয়ে এসেছিস কেন? আরে আন্টি, এতদিন পর বন্ধু ফিরলো, তার উপর জেও ভাইয়ের বিয়ে, সবাই একটু আড্ডা হবে না, তাই খাবার নিয়ে এসেছি, আজ সারা রাত আড্ডা চলবে। সুগা আর জিন কথা বলতে বলতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। এটা কি হলো? কোথায় ভাবলাম সবাই মিলে একটু আড্ডা হবে, তা না এখানে পাড়াটা কাঠ হতে হলো।
এত চিন্তা কি আছে, বাইরে কি সুন্দর চাঁদ উঠেছে, ছাদে বসে আর সবাই মিলে আড্ডা হবে, কত বছর এভাবে বসা হয় না। জাংকুক বলতে না বলতেই জিমিন, জেহব, সুগা সবাই লাফিয়ে উঠলো। কিছুক্ষণের মধ্যেই ছাদে সব ব্যবস্থা করা হয়ে গেল। তবে চাঁদের আলো নেই বললেই চলে, তাই একপাশে একটা চার্জার লাইট রাখা হলো। ছাদে বসার ব্যবস্থা আছে, টেবিলে বিভিন্ন ধরনের খাবার সাজানো হয়েছে আর সবাই যে যার মতো বসেছে। জাংকুক সবার থেকে একটু দূরে লাইটের একদম বিপরীত দিকে পিলারের পাশে বসেছে। ততক্ষণে তেও ফ্রেশ হয়ে এসেছে। তাই আসতেই জাংকুক তাকে কিছু বলার সুযোগ না দিয়ে টেনে তার নিজের পাশে বসিয়ে দিল। যদিও তার সোফার এক কোণে বসতে বসেছিল, কিন্তু জাংকুক তার হাত ধরে টেনে নিজের পাশে বসিয়েছে। আড্ডা জমে উঠেছে। জিন সবাইকে চা বিতরণ করছেন। সবাই জেহবের বিয়ের প্রস্তুতি নিয়ে আলোচনা শুরু করেছে। সবাই শোনো, জেহবের বিয়ের ডেট ফিক্স করতে পরশু আমরা মেয়ের বাড়ি যাব, সাথে আন্টিও পড়িয়ে আসবো। যতই হোক মেয়েকে যে পছন্দ করেছে, আমরা তো তা দেখিনি, কেমন মেয়ে পছন্দ করেছে কে জানে। একদম ঠিক কথা, বিয়ের আগে ভালো করে দেখে শুনে নেওয়া উচিত। মামুনি, আমি কি একবার বলেছি আমার ওকে বিয়ে করতে হবে? বলেছি দেখো সবার পছন্দ হয় কি। বাপরে যে ভাইয়া, তুমি এমনভাবে কথা বলছো যেন এমনভাবে কি ছাড়া বাঁচতে পারবে? দুজনের সে কি প্রেম যদি সবাই দেখতো। জেহব লজ্জা পেয়ে বলে ওঠে, কি যে বলিস না জাংকুক, ভুল কি বললাম? হুম, তবে চিন্তা করো না, ইয়ন ভাবে ভীষণ মিষ্টি আর সুন্দরী। কথাটা বলেই জাংকুক একটু থামলো, তারপর তের দিকে তাকিয়ে বলল, তবে আমার বউয়ের চেয়ে মিষ্টি না। তো জাংকুকের কথায় একটু বিব্রত হয়, কারণ সে বুঝতে পারে জাংকুক তাকে ইঙ্গিত করেছে। সে কি রে জাংকুক, বিদেশে গিয়ে তুই আমাদের না জানিয়ে বিয়েও করে ফেলেছিস? <laughs> বিদেশে কি আর সেই সুযোগ ছিল? সেখানে শুধু কাজ আর পড়াশোনা ছিল। তবে যখন বিয়ে করব মিষ্টি দেখেই পছন্দ করব। হ্যাঁ হ্যাঁ, আমরা দেরি করতে চাই না, জেপের পরে তের বিয়ে দিয়ে দেবো, তারপর জাংকুকের। আমার আর তের দুজনেরটা একসাথে হলে কেমন হয় মাম্মাম? মানে মানে এক ডিলে দুই ফাঁকি, এক করে যে ছেলে মেয়ে দুজনের বিয়ে হয়ে গেল। আরে মামুনি, বুঝলে না, জাংকুক তার বিয়ের অপেক্ষা করতে চাইছে না, তার আগে বিয়ে করে ফেলতে চাইছে। ঠিক বলছে না জাংকুক? জেপের কথা শুনে সবাই হেসে ওঠে। এখানে উপস্থিত সবাই হাসি মজায় মেতে উঠলেও একজনের খুব অস্বস্তি হচ্ছে, আর সেটা হচ্ছে তের। তবে তার অস্বস্তির একটা যুক্তিযুক্ত কারণ আছে, কারণ জাংকুক আড্ডায় তাল মেলাচ্ছে, সুগার সঙ্গে হাসছে, জবকে মজা করে কথা বলছে, কিন্তু তার হাত তের জামার নিচে তার নরম ত্বকে ঘুরে বেড়াচ্ছে। জাংকুকের আঙ্গুলগুলো তার নরম তুলতুলে কোমরে চাপ দিচ্ছে। জাংকুকের ছোঁয়ায় তার শরীর যেন মোমের মতো গলে যাচ্ছে। যদিও অন্ধকারের জন্য কেউ খেয়াল করছে না, কিন্তু তার জাংকুক স্পর্শ অনুভব করছে। জাংকুক ইচ্ছাকৃতভাবে ধীর গতিতে হাত চালাচ্ছে, তার স্পর্শে তার শরীর একটা অস্বস্তিকর শিহরণ বয়ে যাচ্ছে। হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছে। তার অবস্থা এমন হয়েছে যে সে কিছু বলতেও পারছে না, আবার সহ্যও করতে পারছে না। অন্যদিকে জাংকুকের মুখভঙ্গি এমন যেন কিছুই ঘটেনি। তা জাংকুক, তোরও কি জেব ভাইয়ের মতো কেউ আছে নাকি?
এতদিন তো ছিল না, এখন দেশে ফিরেছি, এবার দেখি কি হয় কিনা। কথাটা বলেই জাংকুক তের কোমরে হালকা চাপ দেয়। জাংকুক স্পর্শে তে আটকে ওঠে, তার শরীর শক্ত হয়ে গিয়েছে। তাই তাড়াতাড়ি ফিস ফিস করে বলে, কি করছো ভাইয়া? টিপছি। জাংকুক এত সাবলীন ভাবে জবাব দিল যেন সে এই প্রশ্নের জন্য আগে থেকে প্রস্তুত ছিল। তাই অবাক হয়ে বলল, মানে কি? এত বড় মেয়ে হয়েছিস, টিপাটিপির মানে বুঝিস না? সমস্যা নেই, আমি বুঝে দিচ্ছি, এই নে। আহ, কি করলেন এটা? এটাকেই বলে টিপা। আপনি কি পাগল হয়ে গিয়েছেন? বলেই তো জাংকুকের হাত সরানোর চেষ্টা করে। হ্যাঁ হয়ে গেছি, 4 বছর আগে পাগল হয়ে গেছি, এবার তোকেও পাগল করে দেব। হাত সরা বলছি। শান্ত হতে এমন ছটফট করলে সবাই বুঝে যাবে তো। বোঝা উচিত, সবার জানা উচিত তুমি আমার সাথে কি করছো। কি করছি বেবি গার্ল? আহ ভাইয়া, আমি এখনো কিছু করিনি, তবে করবো। তোর কি মনে হয় আমি কাউকে ভয় পাই? যা না যা, সবাইকে দেখিয়ে দে আমার টিপাটিপি করছি। আমরা না, তুমি এসব করছো, আমি না। তো তুইও কর, কে বারণ করছে? চেন খুলে দেবো? চুপ করুন, কিসব বলছেন? আপনার লজ্জা বলতে কিছু নেই? না নেই। কোথায় ধরছেন? হাত সরান। আমার তো ভনিতা পছন্দ না, এসব কমর টমর আমার পোষাবে না। সকালে তো সাইজ অনুমান করেছিলাম, এখন ফিল করছি। না না, ওখানে না। চুপ থাক, ছটফট করলে সবাই বুঝে যাবে। প্লিজ এমন করবেন না, আমার কেমন যেন লাগছে। কেমন লাগছে জান? গরম লাগছে? কেমন যেন অস্থির লাগছে। ছাড়ুন প্লিজ, একটু অপেক্ষা করো, আমি তো সমস্ত অস্থিরতা কমিয়ে দেব। আগে ছাড়ুন। কিভাবে ছাড়বো সোনা? উফ কি সফট, আহ ইচ্ছে করছে এখনই। আপনি কি পাগল হয়ে গিয়েছেন? এসব বন্ধ করুন প্লিজ। অভিনয় কেন করছিস? তুইও তো এটাই চাইছিস। আমি চাইছি মানে? না চাইলে জামার নিচে কিছু পরিসনি কেন? আমাকে তো আদর করবি বলেই তো পরিসনি, তাই না? কি যাতে বলছেন? তাহলে ইনার পরিসনি কেন? বাসায় সবসময় কেউ ইনার পরে থাকে? তুই থাকবি, বাড়ি ভর্তি লোকজন, কখন অন্য সরে যায়, ঠিক আছে? যাই হোক, এখন পরিসনি ভালো করেছিস, আমার বেশ লাগছে, ফুললি ফিল করতে পারছি। আহ ভাইয়া, আমার আমার ব্যথা লাগছে। ঠিক আছে, আর ব্যথা দেবো না, কিন্তু বিনিময়ে আমি কি পাবো? মানে? মানে আমি আস্তে আস্তে হাত চালাবো, বিনিময়ে তুই মুখটা বন্ধ রাখবি। যদি কথা বলিস বা বাধা দিস তাহলে কিন্তু। ঠিক আছে, আমি কিছু বলবো না। এই তো লক্ষ্মী মেয়ে। আমি কি করে বলবো? আমারও ভালো লাগছে, জাঙ্কুক ভাই যা করতে চাইছে আমারও তাই ইচ্ছে করছে, কিন্তু এটা তো অন্যায়। বাবা মা কিছুতেই এই সম্পর্ক মেনে নেবে না। উফ, কিসব উল্টাপাল্টা ভাবছি আমি। না না, এসব ঠিক না, যে করেই হোক আমাকে নিজেকে সামলাতে হবে, জাঙ্কুক ভাইয়াকেও সামলাতে হবে। কি হলো বেবি গার্ল, কি ভাবছো?
কিছু না ভাইয়া, হয়েছে তো, আর কত? এবার ছেড়ে দিন, কেউ দেখে ফেলবে। তোকে চুপ থাকতে বলছি না, এত ভয় পাস কেন? অন্ধকার, কেউ দেখছে না, বরং তুই ছটফট করলে সবাই দেখবে। যদিও দেখলে আমার কোনো অসুবিধা নেই। আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি, এর চেয়ে বেশি কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব না। কখন যে সবাই ঘুমাবে, আর দেরি সহ্য হচ্ছে না। দেরি সহ্য হচ্ছে না মানে কি কি বোঝাতে চাইছেন? যখন থেকে তোকে ভেজা শরীরে দেখেছি তখন থেকে। চুপ করুন। ঠিক বলেছিস, বলে কি হবে, অনেক কিছু করতে হবে। কি কি করার কথা বলছেন? সময় হলে দেখতে পাবি। তে মৃদু চিৎকার করে কাঁপা কণ্ঠে বলে ওঠে, ভাইয়া। ভাইয়া না, জাংকুক। জাংকুক, আস্তে প্লিজ। ঠিক আছে, আস্তেই করবো। তার মোমের মতো নরম শরীর যেন জাংকুক স্পর্শে গলে পড়ছে। শরীরে একটা অস্বস্তিকর উত্তেজনা তৈরি হচ্ছে, যা জাংকুক স্পষ্ট টের পাচ্ছে। তে আর সহ্য করতে পারছে না, গায়ে যেন আগুন জ্বলছে। সে জাংকুকের হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু জাংকুক ধীরে ধীরে চাপ বাড়ায়। জাংকুক মুহূর্তটা বেশ উপভোগ করছে, তার চোখে একটা অন্ধকার তৃপ্তি। সে তার কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলে ওঠে, মিথ্যে বলিস না তে, সত্যি করে বল, তুই মজা পাচ্ছিস না? আমি জানি তোর এখন কি করতে ইচ্ছে করছে, কিন্তু আর একটু সহ্য করো বেবি, এটা তো কেবল শুরু, সবাই ঘুমালে দেখাবো আসল মজা কাকে বলে। তো এবার আর সহ্য করতে পারছে না, তার শরীর কাঁপছে, তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। সে ফিসফিস করে বলে ওঠে, আমার আমার কেমন যেন অদ্ভুত লাগছে, আপনি আপনি আমার সাথে এমন করছেন কেন? কি করছি? এসেছেন থেকে আমাকে জ্বালাচ্ছেন, কেন করছেন এমন? আমি কাউকে বলতে পারছি না তাই সুযোগ নিচ্ছেন তাই না? কেন করছেন এমন? আমি আমি আপনি কি ক্ষতি করেছি? জ্বালাচ্ছে মানে কি? এটাকে জ্বালানো বলে না, এটাকে ভালোবাসা বলে। এটা কেমন ভালোবাসা? যে আদরে দুজনেই মজা পায় তাকে ভালোবাসা বলে। আমি মজা পাচ্ছি আপনাকে কি বলেছে? তোর বয়স 20, তুই এখন পূর্ণাঙ্গ একজন নারী, আর তোর লজ্জায় লাল হয়ে যাওয়া গাল, ঘোর লাগানো দৃষ্টি, বুকের বাঁ পাশে ধুকপুকানি সবকিছু বলে দিচ্ছে তুই আমাকে চাইছিস। তো ভাইয়া কিভাবে বুঝে গেল আমার ভালো লাগছে? ছি ছি, ভাই এসব বুঝে গেলে আমাকে কি ভাববে? তোর অবস্থা দেখে জাংকুক মুচকি হাসছে। আমি ঠিক বলেছি না বেবি? না, আপনি ভুল ভাবছেন, আমার এসব ভালো লাগছে না। কেন মিথ্যে বলছিস? অস্বীকার করতে পারবি আমার ছোঁয়ায় তোর শরীর গলে পড়ছে না? জাংকুকের এমন নির্লজ্জ কথাবার্তায় তে ভ্যাবাচ্যাকা খেয়ে তাকায়। কিসব বলছেন আপনি? আপনি আমার কথা কিভাবে বলতে পারছেন? জাংকুক তার কথা শুনে হাসে, তার হাত ধীরে ধীরে আরো নিচে নামতে শুরু করে। ঠিক আছে, আমি যাচাই করে দেখি। খবরদার, লিমিট ক্রস করবেন না, হাত সরান বলছি। আমি জানি তুই অনেক আগে ভালোবাসার বৃষ্টিতে ভিজে গিয়েছিস। কোরিয়ান মম অনেক আগে থেকেই গলে গলে পড়ছে। সো অভিনয় না করে কাছে এসো বেবি গার্ল। আমি জানি তুমি এখন কি চাইছো, আর আমি তোমাকে সব দিতে প্রস্তুত। আপনি একটু থামবেন প্লিজ? আপনি এত নিচে নেমে গিয়েছেন আমি সত্যিই ভাবতে পারছি না।
কেন শোনা, তুমি আমার আদর পেতে চাও না? আমার সাথে খেলতে চাও না? না, চাই না। আমি আমি এসব কিছুই করতে চাই না, বুঝেছেন? আপনার সব কথাবার্তা, এই ছোঁয়া, সবকিছু আমার কাছে অসহ্য লাগছে। মুখে বলছিস অসহ্য লাগছে, অথচ মনে মনে ঠিকই আমাকে নিয়ে ভাবছিস। এটা কেমন বিচার? তোর মন এখন কি চাইছে জানিস? জানি, আমার মন কি চাইছে আমি জানি। কি চাইছে বেবি?